রাখ রাখ। সূরাটার নাম হইল সূরা মুজাদালা। সূরাটার নাম হইল সূরা মুজাদালা। আয়াত নাম্বার হলো 12। আমার রসুল যখন তোমাদের গৃহে যায়, আমার রসুল যখন তোমাদের গৃহে যাবে, তোমরা চুপে চুপে তারে কিছু সম্মান দিবে, যেটাকে নজরানা বলা হয়। এটা তো আল্লাহর বিধান। যুগের হক্কানি আলেম, যুগের হক্কানি আলেম, সুফিদের পীর মাশায়েখ, এদেরকে এই সম্মান করার জন্য আল্লাহ পাক বিধান দিয়েছেন। আপনি যখন একটা কথা বললেন, এ বাজাও না, রাখো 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 রাখো। আর একটা কথা আপনাকে বলে যাই, এটা সূরা হুজরাত পড়বেন ভালো করে। সূরা হুজরাতের 2 নাম্বার আয়াতটা পড়বেন। আল্লাহর রসুলের সামনে আবু বকর সিদ্দিক আর হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বসা। বনি তামিম গোত্রের একজন মানুষ এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমাদের অঞ্চলে অনেক লোক ইসলাম গ্রহণ করেছে, একজন নেতার দরকার। এই যে খলিফা বানায় না বড় বড় দরবারে, এই গ্রামে অমুকের দায়িত্ব, ওই গ্রামে অমুকের দায়িত্ব, তো একজন নেতা বানায় দেন। তা আবু বকর রসুল চিন্তা করতেছে কারে পাঠাবো। আবু বকর সিদ্দিক দাঁড়ায় একজন নাম প্রস্তাব করলো। হযরত ওমর বলল, না তোমারটা হবে না। উনি আরেকজন নাম প্রস্তাব করলো। রসুল পাক কিন্তু বসা। এই দুইজনের মধ্যে তর্ক শুরু হয়ে গেল। এই কাজটা কি ভালো হইল? হ্যাঁ, কাজটা ভালো হইল? তো যখন তর্ক করতে করতে দাঁড়ানোর একটা ভাব, বসা মানুষ দাঁড়ায় যাবে, তখন আল্লাহ পাক সূরা হুজরাত নাজিল করলেন, হে রসুল আপনি বলে দিন, যারা আপনার সামনে বসে আপনার কণ্ঠের চাইতে উঁচু কণ্ঠে কথা বলবে তাদের আমলগুলি ছিনিয়ে নেওয়া হবে। কি করা হবে? তাদেরকে মুনাফেকের খাতায় নাম যাওয়ার সম্ভাবনা আছে। দুইজন চুপ হয়ে গেলেন। এরপরে এই আয়াতের তাফসিরে আল্লাহ বলতেছেন, রসুল পাকের জীবদ্দশায় থাকা অবস্থায় যেমনি তাকে তাজিম করা হতো, সম্মান করা হতো, শ্রদ্ধা করা হতো, ভক্তি করা হতো, আজও রওজা পাকের সামনে গিয়ে ছোট্ট ভাষায় কথা বলতে হবে, ছোট ভাষায়। তেমনি আদব, তাজিম, সম্মান, শ্রদ্ধা, ভক্তি জীবদ্দশায় যেমন, এখনো রওজা পাকের সামনে গিয়ে তেমনি করতে হবে। কেন করতে হবে? আমার রসুল পাক রওজা পাকের মধ্যে জিন্দা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই আয়াতের তাফসীর ধরে মন মুফতি শফি সাহেব, এই চট্টগ্রামের শফি নয়, পাকিস্তানের চিফ জাস্টিস আল্লামা তাকি উসমানের বাবা মুফতি শফি সাহেব যে তাফসিরটি করেছেন, তাফসিরে মারফুল কোরআন, এটা প্রত্যেক মসজিদ ঘরে আছে। সৌদি থেকে পড়বে দিছে, হাজিগেরে পুরস্কার দিছিল বাদশাহ ফাহাদ বিন আব্দুল আজিজ। এই আয়াতের তাফসির ধরে বলছে, যুগের হক্কানি আলেম এবং সুফিদের পীর মাশায়েখ অলিয়া উলিয়াদের সঙ্গে এমন আচরণ রক্ষা করে চলতে হবে, তাদের মাজারের সামনে গিয়েও এমনি আদব রক্ষা করতে হবে। কেন করতে হবে? তারা আমার রসুলের ওয়ারিশ।
সুবহানাল্লাহ বাজান।
বুঝতে পারছেন তো? এটা তো কোরআন শরীফে এই আদব, এই তাজিম, এই সম্মান, কিন্তু আমাদের দেশে এটা যারা বলবে তারা এটা বলছে না। এই শিক্ষাগুলি যদি আমাদের দেওয়া হতো তাহলে অবশ্যই একজন আলেমকে আমরা সম্মান করতাম, করতাম কিনা? একজন আলেমকে সম্মান করতাম, একজন জ্ঞানীকে সম্মান করতাম, একজন মাশায়েখকে সম্মান করতাম। কারণ তুমি সম্মান না দিলে তো সম্মান তুমি পাবে না। যাই হোক, অনেক কথা বলে ফেলছি বাবা, আমার ভালো লাগছে। এই কথাগুলি কিন্তু সবার জন্য প্রযোজ্য, তাই না? যে আলোচনা হইল এটা হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবার জন্য। যেই কথায় সমগ্র মানবের কল্যাণ হয় না, ওটা ধর্ম কথা না। কি করেন আপনি? ধর্ম কথা সবারই কল্যাণ হবে। আর যে কথায় সমগ্র মানবের কল্যাণ হয় না, সেটা কখনো ধর্ম কথা হতে পারে না। ভালো লাগলো। আমি আমার মন থেকে আর একটা গান করে শেষ করি।
হাজি বাজাও।
আরে আমি আপনাদের কাছে দোয়া চাই, বড় শিল্পী হওয়ার জন্য না, বড় লোক হওয়ার জন্য না, ভালো একটা মানুষ হয়ে যেন আমি আমার এই মাটির ইজ্জতটাকে রাখতে পারি। এই আশীর্বাদটুকু আমার জন্য করবেন। আমি আমার মন থেকে একটা গান করে বসে যাব। এই গানটা আমার মনের গান, এটা আমি কোনো পালার মধ্যে গাচ্ছি না, কারণ কিছু কিছু জায়গায় গান করতে গেলে অনেক স্মৃতি মনে হয়, সেখানে আর ভালো লাগে না একটা গান। আইনাল জানমোর যাহাবার কালে সঙ্গে আমায় নিল না।
ওই স্বামী জন্ম যাইবার কালে সঙ্গে করে নিল না আমার।
প্রাণবন্ধু যাবার কালে সঙ্গে আমায় নিল না, আমার মরণ হলো না। কেন বা ভবে আমি
আরে
বেঁচে রইলাম, মরণ হলো না।
ওরে প্রাণের বন্ধু যাইবার কালে সঙ্গে আমায় নিল না। ওরে প্রাণের বন্ধু যাইবার কালে সঙ্গে আমায় নিল না, আমার মরণ হইল না।
আরে
আমি কেন বা ভবে বেঁচে আছি, আমার মরণ হইল না। আমি কেন বা ভবে বেঁচে আছি, আমার মরণ হইল না সখী রে।
মরণ আমার ছিল ভালো, ওরে সখী মরণ আমার ছিল ভালো, আইনাল চান বেঁচে থেকে কি লাভ হইল রে।
বাজান আমার মরণ আমার ছিল ভালো, বাজান বেঁচে থেকে কি লাভ হইল গো সখী রে।
মরণ আমার ছিল ভালো, ওরে আমার বেঁচে থেকে কি লাভ হলো রে। ওরে যেদিন বন্ধু আমার চলে গেল নয়নের জল থামে না,
ওরে যেদিন হতে চলে গেল নয়নের জল সারে না।
যেদিন বন্ধু আমার ছেড়ে গেল নয়নের জল থামে না, আমার মরণ হইল না। কেন বা ভবে আমি বেঁচে রইলাম, মরণ হইল না।
ওরে সবদুল চান মোর যাইবার কালে সঙ্গে আমায় নিল না।
ওই সতুর জন্ম যাইবার কালে সঙ্গে করে নিল না আমার মরণ হইল না। আমি
আমি কেন ববে বেঁচে আছি আমার মরণ হইল না। আমি কেন ববে বেঁচে আছি আমার মরণ হইল না দয়াল রে।
তোমার রূপে নয়ন দিয়া আমি কলঙ্কের হার গলায় লয়া রে,
সখীরে তোমার রূপে নয়ন দিয়া ও বাজান কলঙ্কের হার গলায় লয়া রে বাজান আমার।
তোমার রূপে নয়ন দিয়া আইনাল চাঁদ কলঙ্কের হার গলায় লয়া রে। হারে যেদিক আমি এখন যাই চলিয়া, কেউ তো ভালো বাসে না।
যাই চলিয়া কেউ তো ভালো বাসে না আমার।
যেদিক আমি যাই চলিয়া, কেউ তো ভালো বাসে না, আমার মরণ হইল না। কেন বা ভাবে আমি বেঁচে রইলাম, মরণ হলো না।
আমি কেন ববে বেঁচে আছি আমার মরণ হইল না। আমি কেন ববে বেঁচে আছি আমার মরণ হইল না দয়াল রে।
মনে লয় এখন ডুবে মরি আমার মনে,
ডুবে মরি ও বাজান, ডুবে বন্ধু রইরু হেরি গো সখী রে।
মনে লয় আমি ডুবে মরি, ও বাজান, ডুবে বন্ধুর ছবি আঁকি রে বাজান আমার।
অবতারে সখীরে মনে লয় ডুবে মরি, সখীরে মনে লয় ডুবে মরি, ও বাজান ডুবে বন্ধু রইরু হেরি রে হই রে।
মনে লই ডুবিয়া মরি ও বাজান, ডুবে বন্ধুর রূপ হেরি রে।
ওরে আমি ঝাঁপ দিলাম মোহনার জলে, জলে আগুন নিভে না।
ওই দিলাম যমুনার জলে জলে আগুন নিবে না।
ঝাঁপ দিলাম জো মোহনার জলে, জলে আগুন নিভে না, আমার মরণ হইল না। কেন বা ভাবে আমি বেঁচে রইলাম, মরণ হলো না।
আমি কেন বা
আমি কেন ববে বেঁচে আছি আমার মরণ হইল না। আমি কেন ববে বেঁচে আছি আমার মরণ হইল না দয়াল রে।
পরিবার কি আছে বাকি আমার? পরিবার, পরিবার কি আছে বাকি? তোরা এখন পুরা ছায়ার পুরা বেকি গো।
সখীরে পুরি বাকি আছে বাকি, শৈলপুরি বাকি আছে বাকি, ও বাজা পুরা ছায়া পুরি দেখি গো সখী রে।
পরিবার কি আছে বাকি? আমার পরিবার কি, পরিবার কি আছে বাকি? ওরে তোরা পুরা ছায়ার পুরা বেকি গো। ও দেওয়ান মালিক বলে প্রাণ সখী ওই রূপ যেন আর ভুলি না।
মালেক বলে প্রাণ সখীর ওই রূপ যেন ভুলি না।
ও দেওয়ান মালিক বলে প্রাণ সখী ওই রূপ যেন ভুলি না রে, ওই রূপ যেন ভুলি না। আমার মরণ হইল না, আমি কেন বা ভবে বেঁচে রইলাম মরণ হলো না।
ওরে প্রাণের বন্ধু যাইবার কালে সঙ্গে আমায় নিল না।
ওই স্বামী।
বন্ধু যাইবার কালে সঙ্গে আমায় নিল না, আমার মরণ হইল না।
আরে কেন বা ভবে বেঁচে রইলাম মরণ হইল না, আমি কেন বা ভবে বেঁচে রইলাম মরণ হইল না, আমি কেন বা ভবে বেঁচে রইলাম আমার মরণ, আমার মরণ হল না। ধন্যবাদ, অনেক ধন্যবাদ।